নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব মোল রিমুভাল। অনেক মানুষের অনেক মোল হয়ে যায়, সেটা নিয়ে চিন্তিত থাকেন, কি করা যায়, কি করণীয় কি না করণীয়, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যাওয়ার জন্য। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করে যাবেন। ভিডিওর শেষে যদি ভিডিও পছন্দ হয় তাহলে একটা লাইক বাটন তো বানতা হ্যায়। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য আগাম 500 টাকা জমা করতে হয়, নন রিফান্ডেবল, যেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নাম্বার 7278034776। মূল আলোচনায় ফিরে আসি, মোল রিমুভাল। অনেক মানুষের অনেক স্কিন ট্যাগ মোল তৈরি হয়ে যায় বিভিন্ন জায়গায়, গলায়, গালে, হাতে, ফেসের মধ্যেও অনেক সময় হয়। এগুলো অপ্রস্তুতিকর লাগে। প্রচুর পেশেন্ট আছেন আমাদের কাছে আসেন বিভিন্ন রকম ঘরোয়া চিকিৎসা করে, কোনো সময় পানের ডাঁটি দিয়ে চুন লাগানো, কোনো সময় চুল দিয়ে বেঁধে দেওয়া, কিন্তু সেই রক্তাক্ত অবস্থায় হয়তো নিশ্চয়ই কিছু মানুষের বেটারমেন্ট হয়, কিন্তু কিছু মানুষের আবার ওই কেচিও যায়। তো সেই আমাদের কাছে যারা আসেন ওনাদের ওইরকমই অবস্থা, রক্তাক্ত অবস্থায় আসেন। আর এরকম মোল রিমুভাল করা খুব সিম্পল ইজি ব্যাপার, 5 মিনিটের বিষয়। কিন্তু তার আগের প্রসিডিওর, আমরা একটা নাম্বিং ক্রিম লাগিয়ে রাখি, সেই নাম্বিং ক্রিম লাগিয়ে আধ ঘন্টা মতন, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ছেড়ে দিই, তাতে চামড়াটা অবশ হয়ে যায়। তারপরে রেডিও ফ্রিকোয়েন্সি লেজার দিয়ে সঙ্গে সঙ্গে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। ব্লাডলেস সার্জারি, কোনো উজিং ব্লিডিং কিচ্ছু নেই, কোনো ছুরি কাচির বিষয় নেই, অস্ত্রোপচারের বিষয় নয়। লেজার লাইট দিয়ে এটা বার্ন করে দেওয়া হয়, অ্যাজ ওয়েল এজ তার সাথে সাথে তার রুটটাকেও বার্ন করে দেওয়া হয়, যাতে ওখানে আবারও ভাবে না জন্মায়। এরকম মোল রিমুভ করতে গিয়ে আমাদের এখানে চার্জেস আছে 4000 টাকা, আর 1000 টাকা পরামর্শ শুল্ক, 200-300 টাকা অ্যাডিশনাল ওষুধ লাগে। এইরকম পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া নম্বর 7278034776 আপনারা যোগাযোগ করে আগাম 500 টাকা নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি পাঠিয়ে আপনারা বুকিং করে এসে পরিষেবা নিতে পারেন। এটা খুব ইজি সিম্পল প্রসিডিওর, আর করার পরেই ইমিডিয়েটলি বাড়ি যেতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিও পছন্দ হলে একটা লাইক বাটন করে যাবেন। এই ভিডিও যদি আপনি শেয়ার করেন তাহলে অনেক মানুষ যারা ওয়াকিবহাল না ওনারাও জানতে পারবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।